আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিও শুরুতে আমার হাতে সেলাই করা আরও একটি নকশি কাঁথা আপনাদের দেখিয়ে দিলাম। এই কাঁথাটি আমি আরও দুই তিন বছর আগেই সেলাই করেছিলাম। তো কাঁথাটা এতদিন তুলে রাখা ছিল। আমি মাঝে মধ্যে তুলে রাখা কাপড় চোপড় একটু নামিয়ে রোদ্রে শুকিয়ে আবার আর কি তুলে রাখি। তো এভাবে আর কি মাঝে মধ্যে যে কাপড়গুলো তোলা থাকে সেগুলো আর কি আলমারি থেকে বের করে রোদে শুকিয়ে রাখলে কাপড়গুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকে। তো এর আগেও আমি আমার হাতে সেলাই করা কয়েকটা নকশি কাঁথা আপনাদেরকে দেখিয়েছিলাম। অনেক আপুদের কাছে নাকি আমার সেলাই করা কাঁথাগুলো অনেক ভালো লেগেছিল। আমি কিন্তু খুব বেশি একটা ডিজাইন করে কাঁথাগুলো সেলাই করিনি, একেবারে সিম্পলভাবে আর কি সেলাই করেছি। তো কয়েকজন আপুই আর কি জানতে চেয়েছিল কি কাপড় দিয়ে আমি কাঁথাগুলো সেলাই করেছি। তো কাঁথা সেলাইয়ের জন্য আলাদা কাপড় মানে আলাদা শাড়ি পাওয়া যায় দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে। আমি প্রত্যেকটা কাঁথার সামনে এবং পিছনে একই রঙের কাপড় দিয়ে সেলাই করেছি। আর একটা কাঁথা সেলাই করতে দুইটা শাড়ি মানে দুইটা কাপড় লাগে। আর লাচি সুতা দিয়ে আমি এই কাঁথাগুলো সেলাই করেছি। একটা কাঁথা সেলাই করতে দুই লাচি সুতা লাগে, আবার কোনো কোনোটাতে আর কি ডিজাইন বেশি হলে দুইটা বা তিনটার মতো লাগে আর কি। তো আমি আমার হাতে সেলাই করা সবগুলো নকশি কাঁথার ভিডিও একদিন আপনাদের সাথে সময় করে শেয়ার করব। আর ওই ভিডিওতে কত টাকার কাপড়, কি কাপড়, কি সুতা এবং কোথা থেকে আমি কাপড়গুলো নেই সেগুলো বিস্তারিত আপনাদেরকে বলে দেব। তো এদিকে হচ্ছে পুরো কাঁথাটাই আমি আপনাদেরকে দেখিয়ে এখন আবার গুছিয়ে রেখে দেব। আর এরপর চলে যাব সংসারের গোছগাছের কাজগুলো এক এক করে করে নিতে। বিকাল চারটার পর থেকে সংসারে যে কাজগুলো করি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেমনটা আর কি প্রতিদিন করি। একজন কর্মজীবী নারীর জীবনটা যেমন হয় আর কি। তো এই তো ঘর গোছানোর কাজগুলো আমি এখন এক এক করে করে নেব। তারপর হচ্ছে বাচ্চাদেরকে সন্ধ্যার নাস্তাটা দিয়ে দেব। এরপর ওদেরকে পড়তে বসিয়ে দিয়ে রাতের জন্য রান্না করতে চলে যাব।
আর আমি সবসময় রাতেই রান্না করি, কারণ কর্মজীবী নারীরা চাইলেও দুপুরে রান্না করতে পারে না, কারণ ওই সময়টাতে আমি অফিসেই থাকি। সেজন্য আমি রাতে রান্না করে রাতের জন্য কিছুটা রেখে দেই, আর পরদিন দুপুরের খাবারটা হচ্ছে ঠান্ডা করে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আর সকালবেলা শুধু সকালের নাস্তাটা রেডি করেই খাওয়া দাওয়া করে আমি আমার অফিসে চলে যাই, আমার হাজব্যান্ড ওনার চেম্বারে চলে যায়, আর বাচ্চারা হচ্ছে স্কুলে চলে যায়। তো এখন চলে যাব ভিডিওর মূল বিষয়ে। যখন আমার চাকরি ছিল না তখন আমি আমার হাজব্যান্ডের অল্প ইনকাম থেকেই সংসারের খরচ থেকে প্রতিদিন পাঁচ, দশ, পনেরো, বিশ টাকা করে জমিয়ে কিছু নিনজা টেকনিক ফলো করে খুব কম সময়ে যে উপায়ে দশ লক্ষ টাকা জমাতে পেরেছিলাম সেই টেকনিকগুলোই আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, আমার যেসব প্রিয় আপুরা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাখলাম। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। টাকা পয়সা জমানোর ক্ষেত্রে একটা কথা আছে, আজ আপনি টাকা সেভ করবেন, একদিন জমানো টাকাই আপনাকে সেভ করবে। এছাড়া টাকা পয়সা জমানোর ক্ষেত্রে আরও একটা কথা আছে, save money and save life. জমানো টাকা একজন মানুষের প্রকৃত বন্ধু হয়ে শেষ জীবন পর্যন্ত পাশে থেকে যায়। কারণ হাতে বা পকেটে যখন কোনো জমানো টাকা না থাকে তখনই বোঝা যায় পৃথিবীটা যে কতটা কঠিন, আর তখনই বোঝা যায় কে আপন আর কে পর। কারণ যখন হাতে কিংবা পকেটে টাকা না থাকে তখন কিন্তু আপন মানুষরাও আস্তে আস্তে পর হতে শুরু করে। আর টাকা না থাকলে আপন মানুষদের কাছেও কিন্তু দুনিয়াতে কোনোই মূল্য থাকে না। স্বামীর অল্প আয় থেকে আমরা স্ত্রীরা কত রকমই চেষ্টা করি সংসারের খরচগুলো কম করে কিছু টাকা যেন জমা করে রাখতে পারি, যা দিয়ে আমরা আমাদের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারি। এছাড়া জমানো টাকাই কিন্তু আমাদের শেষ বয়সে এসে একমাত্র সঙ্গী এবং একমাত্র সম্পদ হয়ে পাশে থাকে। আমার হাজব্যান্ড যখন একটা মার্কেটিং জব করতো, তো তখন ওর পদবিটা কিন্তু অনেক উপরে ছিল, বাট বেতনটা সে অনুযায়ী খুব একটা বেশি ছিল না। আর তখন কিন্তু আমারও চাকরি ছিল না, আমি ছিলাম তখন স্টুডেন্ট। তো তখন আমি আমার হাজব্যান্ডের অল্প বেতন থেকে প্রতিদিন পাঁচ, দশ, পনেরো, বিশ টাকা করে জমা করে রাখতাম। কারণ ওই অল্প বেতন থেকে একসাথে অনেকগুলো টাকা খরচ করে সংসারের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করা আমাদের জন্য খুব একটা সহজও ছিল না। তো তখন আমি যে উপায়ে টাকাগুলো জমা করতাম আর যে টেকনিকগুলো আমি ব্যবহার করতাম সে টেকনিকগুলোই কিন্তু এখন আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো টাকা জমানোর ক্ষেত্রে আমি প্রথম যে নিনজা টেকনিকটা ব্যবহার করতাম সেটা হচ্ছে গিয়ে, আমি আমার টাকাওয়ালা যত আত্মীয়-স্বজন বা যত পরিচিত মানুষজন ছিল এবং তাদের লাইফ কোয়ালিটিটা যতটাই হাই লেভেলের ছিল না কেন, আমি কোনো দিকে না তাকিয়ে সব কিছুকে এক সাইডে রেখে আমার হাসব্যান্ডের কম ইনকামে সন্তুষ্ট থেকেছি। আর কম আয় থেকেই সংসারের খরচগুলো বিভিন্নভাবে কমিয়ে এনে কখনো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত যখন যা পেরেছি তখন তাই জমা করে রেখেছি। আমার বিয়ের পরেও আমি স্টুডেন্ট ছিলাম, মানে আমার বিয়ের পরেও আর কি আমি লেখাপড়া করতাম। তো প্রতিদিন কলেজে যাওয়া আসার জন্য আমার হাসব্যান্ড আমাকে কোনোদিন বিশ টাকা আবার কোনোদিন তিরিশ টাকাও দিত। তো আমি হচ্ছে হেঁটে কলেজে আসা যাওয়া করতাম। যেহেতু আমার কোনো তাড়া ছিল না, হাতে কিছুটা সময় নিয়ে বাসা থেকে বের হতাম, হেঁটে কলেজে চলে যেতাম, আবার হেঁটে বাসায় আসতাম। এভাবে প্রতিদিন বিশ টাকা করে এবং কোনো কোনো দিন তিরিশ টাকা করে জমিয়ে মাসে দেখা গেছে আমার ছয়শো থেকে সাতশো টাকা জমা হয়ে যেত। তো আপনারা যদি এই টিপসটা ফলো করতে চান, যারা বিয়ের পরও স্টুডেন্ট তারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আর যারা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে আসা যাওয়া করেন, যদি হেঁটে যাওয়ার পথ হয় পাঁচ দশ মিনিট বা পনেরো বিশ মিনিটের পথ, তাহলে ইচ্ছা করলে আর কি সেখান থেকেও টাকা জমানোর জন্য চাইলে কিছুটা সময় হাতে নিয়ে হেঁটে আসা যাওয়া করে ওই খরচটা বাঁচিয়ে ওই খরচটাও জমা করে রেখে দিতে পারেন। দুই নম্বর টিপসটা হচ্ছে, আমাদের যেহেতু আয় কম ছিল তাই আমি কেনাকাটার জন্য বেছে নিয়েছিলাম ছোটোখাটো মার্কেট, হকার্স মার্কেট। মাঝে মধ্যে ফুটপাত থেকেও আমি কেনাকাটা করতাম, হকারদের থেকেও কেনাকাটা করতাম। আর শাকসবজি কেনার জন্য আমি ভ্যান গাড়িটাকে সিলেক্ট করে নিয়েছিলাম। তবে এইসব জায়গা থেকে কেনাকাটা করতাম বলে যে খারাপ জিনিস কেনা হতো তেমনটাও না। এসব লোকাল মার্কেটেও ভালো জিনিসপত্র কম দামে পাওয়া যায়, দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে হয়। তো হাতে সময় নিয়ে দেখে শুনে আর কি কেনাকাটা করলে হকার্স মার্কেট এবং ফুটপাত থেকেও কিন্তু কম দামে ভালো জিনিস কেনা যায়। দেখবেন যে বড় শোরুমগুলোতে যেসব পণ্যের দাম এক হাজার টাকা, আর লোকাল মার্কেটে ওই একই পণ্য হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে পাওয়া যায়। তো এখানে ডিফারেন্স হচ্ছে বড় শোরুমে একটা দামি প্যাকেট ব্যবহার করে পণ্যের সাথে, আর লোকাল মার্কেটগুলোতে ওই প্যাকেটটা থাকে না। যে জন্য একটা প্যাকেটের জন্য প্রত্যেকটা পণ্যের মধ্যে ছয়শো থেকে পাঁচশো বা তিনশো টাকার একটা ডিফারেন্স হয়। তো আমি যেহেতু এই বিষয়টা জানতাম সেই জন্য আর কি আমি সবসময় বড় ধরনের কোনো শোরুমে না গিয়ে ছোটোখাটো লোকাল মার্কেট, হকার্স মার্কেট থেকে কেনাকাটা করতাম।
তো এভাবে আর কি একটু বুদ্ধি করে সংসার খরচ কমানোর জন্য টেকনিক করে আমি সবসময়ই সংসারের হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি, পাপোশ, বেডশিট যা যা প্রয়োজন হতো আমার হাসব্যান্ড আমাকে যত টাকা দিত ওই টাকাগুলো থেকেও আমি অর্ধেকটা খরচ করতাম। আর বাকি অর্ধেকটা বাঁচিয়ে নিয়ে ওই সাতশো টাকার সাথে যোগ করলে দেখা যেত প্রতি মাসে আমার খুব সহজেই এক হাজার টাকা করে জমা হয়ে যেত। তিন নম্বর টিপসটা হচ্ছে, যদি আমার মতো নিনজা টেকনিকে অল্প আয় থেকে টাকা জমাতে চান তাহলে আরও একটা টিপস জেনে রাখতে পারেন। এটা হচ্ছে ঘরে যত পুরনো শার্ট, প্যান্ট, বোরকা বা অন্যান্য যত পুরনো কাপড় আছে সেগুলো ফেলে না দিয়ে বিক্রি করে ফেলতে পারেন। সেখান থেকেও কিছুটা খরচ বাঁচানো যায়। যেমন আমাদের এলাকায় পুরনো কাপড় দিয়ে হাঁড়ি পাতিল পাওয়া যায়। আমি কিন্তু খরচ বাঁচাতে এই টিপসটাও ব্যবহার করেছিলাম। আমার হাসব্যান্ড যেহেতু অফিসের জন্য একাধিক শার্ট প্যান্ট ব্যবহার করত, তো প্রতি ছয় মাস পর পরই আমি ওর শার্ট, প্যান্ট, আমার ব্যবহারের বোরকা বা অন্যান্য পুরনো যত জামা কাপড় থাকতো সেগুলো দিয়ে আর কি আমি হাঁড়ি পাতিল কিনে রাখতাম। তো এখান থেকেও যে খরচটা হতো সেটা বাঁচিয়ে নিয়ে আমি ওই টাকাটাও জমা করে রাখতাম। তো আপনারা চাইলে এই টিপসটা ব্যবহার করতে পারেন সংসারের খরচ বাঁচিয়ে ওই টাকাটা জমা করে রাখার জন্য। এখন আপনাদের যদি মনে হয় এখান থেকে আর কত টাকায় জমানো যাবে, দেখুন কম হলেও তো কিছু না কিছু তো জমা হলো। একেবারে না জমানোর চাইতে অল্প অল্প করে জমা করাই ভালো। আর এটা তো অন্যায় বা চুরি করে জমা হচ্ছে না, তাই না? তাহলে এতে লজ্জা পাওয়ারও কিছু নেই। যেহেতু এভাবেও খরচ কমিয়ে জমা করার সুযোগ আছে, তাহলে এভাবে জমা করলে অসুবিধাটা কোথায়? আমি কিন্তু এভাবেও জমা করেছি। তা আপনারাও চাইলে কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারেন। আর চার নম্বর টিপসটা হচ্ছে, যাদের বাসায় সদস্য সংখ্যা বেশি তাদের অনেক টাকাই কিন্তু বাহিরে কাপড়-চোপড় আয়রন করতে খরচ হয়ে যায়। তো আমার হাসব্যান্ডের যেহেতু অফিসের অনেক কাপড়-চোপড় ছিল যেগুলো আর কি আয়রন করতে প্রতি মাসে আরও তিন চারশো টাকা বেশি খরচ হয়ে যেত। তো সেজন্য আমি আমার জমানো টাকা থেকে একটা আয়রন মেশিন কিনে নিয়েছিলাম। তো তারপর থেকে আর কি ওর শার্ট, প্যান্ট, আমার বোরকা, এমনকি এখন পর্যন্ত বাচ্চাদের জামা কাপড় যা যা হয় এগুলো কিন্তু আমি বাহিরে আয়রন করি না কখনোই, বাসায় নিজেরটা নিজে আয়রন করি। তো এভাবে এই বাসায় নিজেদের পোশাক নিজেরা আয়রন করার কারণেও কিন্তু বর্তমানে আয়রন করতে যে টাকাটা খরচ হয়, আমি প্রতি মাসে আমার বাসার আরও চার পাঁচশো টাকা খরচ বাঁচিয়ে নিতে পারি। আগেও নিতাম আর কি। তো ওই টাকাটাও কিন্তু আমি জমা করে রেখেছি এবং এখনও রাখছি। আর আপনারাও চাইলে কিন্তু নিজেদের কাপড় নিজেরা আয়রন করার মাধ্যমে সংসারের খরচ কমিয়ে ওই টাকাটাও জমা করে রাখতে পারেন।
পাঁচ নাম্বার টিপসটা হচ্ছে কারেন্ট বিল কমিয়ে সংসারের খরচ বাঁচিয়ে ওই টাকাটা জমা করে রাখা। তো এক্ষেত্রে হচ্ছে আমি গরমের দিন আসলে যেহেতু ফ্যান বেশি চালাতে হয় এবং কারেন্ট বিলটাও প্রচুর পরিমাণে আসে, সেজন্য আমার বড় ছেলে যখন বাহিরে থাকে বা স্কুলে থাকে তখন ছোট দুইজনকে নিয়ে আমি একটা রুমেই থাকি আর একটা ফ্যানই ইউজ করি। এক্ষেত্রে আমার অনেকটাই কারেন্ট বিল কম আসে। আর আমি সবসময় গরমের দিনে দুই ঘন্টা করে বাসার ফ্রিজটা অফ রাখি। এতে করে দেখা যায় যে বাসার কারেন্ট বিলটাও কম আসে। আর হচ্ছে গিয়ে গরমের দিনে ফ্রিজটা কিছুক্ষণ বন্ধ রাখলে বাসাটাও অনেকটা পরিমাণে ঠান্ডা থাকে। তো আপনারাও চাইলে কিন্তু এই টিপসটা ব্যবহার করে বিদ্যুৎ বিল কমিয়ে ওই খরচটা বাঁচিয়ে নিতে পারেন। এছাড়া চার্জার ফ্যান, চার্জার লাইট এবং মোবাইল চার্জ দেওয়ার পর মেন সুইচগুলো এবং চার্জের প্লাগগুলো বন্ধ করে রাখতে হয়। সেখান থেকেও কিন্তু অনেক টাকায় কারেন্ট বিল কম আসে। এভাবেও কিন্তু প্রতি মাসে দেখা গেছে কারেন্ট বিলের খরচ বাঁচিয়েও আমার আরও দু চারশো টাকা খুব সহজেই জমা হয়ে যায়। তো একদম লাস্টে যে টিপস কয়েকটা বলবো, এই টিপসগুলো হচ্ছে নিজের কাজ নিজে করি আমি সব সময়। আর নিজের কাজ নিজে করতে যদিও কিছুটা আমার সময় লেগে যায়, তারপরেও আমি সন্তুষ্ট থাকি, কারণ নিজের কাজগুলো নিজে পারফেক্টভাবে করা যায়, যেটা অন্যদেরকে দিয়ে টাকা খরচ করেও করানো যায় না। আর অনলাইন থেকে আমি কখনোই আর কি চোখের লোভে না দেখে, না জেনে, না শুনে কখনো কোনো কিছু অর্ডার করি না, কারণ এতে করে খরচটা অনেকটা বেড়ে যায়। যেহেতু জিনিসটা আমরা একবার দেখে অর্ডার করেছি, ভালো না মন্দ ঠিক বুঝতে পারি না। তো কোনো কারণে যদি ওই প্রোডাক্টটা খারাপ হয় তাহলে দেখা গেছে আবারও টাকা খরচ করে এই জিনিসটা কিনতে হয়। সেজন্য আমি অনলাইনে কেনাকাটা না করে আমার প্রয়োজনীয় জিনিসগুলো মার্কেটে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে কম খরচের মধ্যে কিনে নিতে পারি। এতে করে আমার সংসার খরচটা অনেকটাই বেঁচে যায়। আর আপনারাও চাইলে কিন্তু এই টিপসটাও ব্যবহার করতে পারেন। তো আরেকটা নিনজা টেকনিক হচ্ছে টাকা জমানোর ক্ষেত্রে কিছু কিছু পণ্য আছে বছরের একটা নির্দিষ্ট সময়ে ছাড়ে বিক্রি করা হয়। তা আমি কিন্তু অপেক্ষায় থাকি এবং আমি জানি যে একটা সময় থাকবে ওই পণ্যটা ছাড় দেওয়ার। তো ওই সময় আর কি আমি কম দামে মানে কম খরচের মধ্যে ওই পণ্যটা কিনে নিতে পারি। চাইলে কিন্তু আপনারা যখন পণ্যের উপরে ছাড় দেওয়া হয় তখন পণ্য কিনলেও কিন্তু সংসারের অনেকটা টাকাই বাঁচিয়ে নিতে পারেন এবং সে টাকাগুলো জমা করে রাখতে পারেন। এভাবে এই টিপসগুলো ব্যবহার করার মাধ্যমে আমি প্রতি মাসে দুই হাজার টাকা করে জমা করতে পারতাম। আর ওই দুই হাজার টাকা দিয়ে আমি পাঁচ বছরের জন্য একটা ডিপোজিট চালিয়েছিলাম। তো সেখানে আমার আর কি মূল টাকা হয়েছিল এক লক্ষ আশি হাজার টাকা। তো ইন্টারেস্ট সহ আর কি পাঁচ বছর পরে আমাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর কি আমি পেয়েছিলাম। আর আমার হাজব্যান্ড আমার বিয়ের দেনমোহরের টাকাটা আমাকে বিয়ের সময় দিয়েছিল। তো সে আমাকে হচ্ছে দুই লক্ষ টাকা দিয়েছিল। আর ওই টাকাটাও আর কি আমি ব্যাংকে রেখে দিয়েছিলাম। তো পাঁচ বছর পরে আর কি আমি ওই টাকাটাও তুলে নিয়েছিলাম। সেখান থেকে আর কি আমি তিন লক্ষ টাকা পেয়েছিলাম। আর এর মধ্যে আমার লেখাপড়া শেষ হয়ে গিয়েছিল।
আমার একটা চাকরি হয়েছে আরকি। আমি যে চাকরিটা এখনও করছি, মানে শিক্ষকতা পেশাতে আমি আছি। তো আমার চাকরির প্রথম বছরের বেতন এবং আমার এই পাঁচ বছর ধরে জমানো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আমার দেনমোহরের তিন লক্ষ টাকা সব মিলিয়ে আরকি আমি আরও এক বছরের মাথায় আরকি দশ লক্ষ টাকা জমা করতে পেরেছিলাম। আর ওই দশ লক্ষ টাকা দিয়ে আমি ছোট্টখাটো একটা প্লটও কিনে নিয়েছিলাম। তাহলে দেখুন, সেদিন যদি আমি অল্প, অল্প করে আরকি টাকাগুলো জমিয়ে না রেখে খরচ করে ফেলতাম, তাহলে কিন্তু কখনোই আরকি আমার প্লটটা কেনা হতো না। আর শুধু টাকা জমা করলেই হয় না, আর জমানো টাকার সঠিক ব্যবহার করলে জীবনে সফলতা আসে। তো আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে দশ লক্ষ টাকার প্লট কেনার পর দুই তিন বছরের মাথায় ওই প্লটটার দাম বেড়ে আর কি তিরিশ লক্ষ টাকা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন শুধু তিরিশ লক্ষ টাকাই না, আমার দশ লক্ষ টাকার প্লটের দাম বেড়ে এখন চল্লিশ লক্ষ টাকার কাছাকাছি চলে গিয়েছে। তো এই টাকাগুলো যদি আমি সঠিক খাতে বিনিয়োগ না করতাম তাহলে কিন্তু এত টাকা বাড়তো না। মানে টাকাগুলো ব্যাংকে ফেলে রাখলে হয়তো আমার দু চার লাখ টাকা বাড়তো, কিন্তু জমি কেনার কারণে আর কি সেটা চার গুণ বেড়ে গিয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু প্রতিদিন দশ বিশ টাকা করে জমিয়ে রেখে বা প্রতি মাসে দুই এক হাজার টাকা করে জমিয়ে একটা সময় ভালো একটা অ্যামাউন্টের টাকা জমা করে নিলে ওই টাকা দিয়ে আপনাদের শখ এবং স্বপ্নগুলো খুব সহজেই পূরণ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই টিপসগুলো ফলো করার মাধ্যমে আমি তো আপনাদেরকে বললামই যে আমি কতটা উপকৃত হয়েছি, আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। আপনারাও যদি এভাবে আর কি সংসারের খরচগুলো কমিয়ে করেন, আপনারাও উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।